ভোট একটা মানুষের মৌলিক অধিকার। প্রতিটা মানুষ তার স্ব স্ব কর্মের কারণেই কিন্তু সে হয় জাহান্নামী নতুবা জান্নাতি। অর্থাৎ বাপের পুণ্যে বেটা ভোগ করবে না, বেটার সুকর্ম বাবা ভোগ করবে না। অতএব ছেলে যদি সুকর্ম করে তার কিছু যাজা, আংশিক কিছু যাজা বাবা মা কবরে পাবে। অতএব দেখা যাচ্ছে এমনও আমাদের মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আজর, উনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। তারপরে সে নবীকে বলা হয়েছিল তোমার বাবাকে যদি জাহান্নামী করা হয় তাহলে তোমার কি হবে? যে তার কর্মের ফল সে ভোগ করবে। অর্থাৎ নবীর বাবাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হেফাজত করতে পারবেন না। অতএব আমার প্রত্যেকটা কর্ম আমাকে জবাবদিহি করতে হবে। এখন ভোট একটা আমানত। এখন এখানে একটা দর্শন, একটা হচ্ছে গণতন্ত্র, একটা হচ্ছে ইসলামতন্ত্র, যেটা আমরা বলতেছি যে কুরআন হাদিসের আইন। এখন গণতন্ত্রের ক্ষেত্রে আমাদের দুইটা দল প্রধান দল, একটা হচ্ছে আওয়ামী লীগ, একটা বিএনপি। আওয়ামী লীগের দর্শনটা কি? যে বঙ্গবন্ধুর আদর্শে আদর্শিত আমি সৈনিক। কি? বঙ্গবন্ধুর সৈনিকে আদর্শ সৈনিক আমি। বিএনপিরা কি বলতেছে? যে আমি জিয়ার সৈনিক। আচ্ছা, এই দুইটা কথা আমার নিজের যতটুকু আমার মাথায় খেলে, এই দুইটাই কিন্তু শিরকি কথা। যে কথাটা এটা বলবে সে আল্লাহর সাথে শিরক করল। যেমন এখানে জামাতের অনেক নেতা বক্তব্য দিল, কোনো নেতার নাম কিন্তু বললো না, বলছে কি যে অমুকের সৈনিক আমি, তমুকের সৈনিক। আমরা একমাত্র সৈনিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর সৈনিক এবং রাসূল আমাদের আদর্শ। আর এরা কি বলে যে আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করছি। কেমন ভাবে ধারণ করছি? আমার মুজিব কোট বাড়ি বেড়াতে কথা আমি মুজিবের লোক, হয় কি না? অর্থাৎ তার মধ্যে ইসলামের কোনো ধারণাই তার মধ্যে নাই। আরে বাবা, তুমি মারা গেলে বঙ্গবন্ধু তোমার ইয়া নিবে না, জিয়াউর রহমান আসি দিবে না, তারাই ইয়ানফসি, তারাই ইয়ানফসি। এই কারণে আমার কর্মের ফল আমাকেই ভোগ করতে হবে। এই জন্য ভোট একটা আমানত জিনিস। এই আমানতটা আমি সঠিকভাবে দিতে পারতেছি কিনা সেটা আমার বিবেকের বিষয়। এখানে বিবেকের বিষয় কিন্তু, যে আমি একটা মনের স্যাটিসফ্যাকশন আসবে যে ভালো জায়গায় ভোটটা দিছি, আল্লাহ পাকই ভালো জানেন, এর আমানতকারী আল্লাহ পাক। অতএব কোন দল আসবে কোন দল আসবে না এটা আল্লাহ কর্তৃক নির্ধারিত। মানুষ যখন অপকর্ম বেশি করবে তখন আল্লাহ পাক পিছনে আমাদের জালেম শাসক নিযুক্ত করে দিবে। যে আমার পিছনে, অর্থাৎ আমার কর্ম আমি নিজে সংশোধন করতে পারি নাই, অতএব বলছে যে তোমার সংশোধন হওয়ার জন্য আরো জালেমের দরকার তোমার, তখন জালেম বাদশা প্রতিষ্ঠিত হবে। আর যদি বলি যে না আমরা ভালো পথে এসেছি, তাহলে আল্লাহ পাক আমাদের পিছনে ভালো কিছু নিযুক্ত করে দিচ্ছে। আমি চিন্তা করি আগামী যে সংসদ নির্বাচন হবে আমাদের এই সঠিক বুঝটা সবার মধ্যে পয়দা হোক। আমরা কোনো শিরকের সাথে জড়িত হতে চাই না, কোনো শিরকের সাথে জড়িত হই না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমি কোনো দলেরও কথা বলতেছি না, কোনো ইয়া, এটা আল্লাহ পাকেই ভালো যাবেন। এই মুহূর্তে দেশে কি প্রয়োজন, আসলে আমরা ভালো হইছি কি হই নাই, যদি ভালো হয়ে থাকি পিছনে আল্লাহ পাক আমাদের ভালো কিছু অপেক্ষা করে রাখছে। আর যদি আমরা সংশোধন না হই তাহলে ঠিক আরো কোনো এক স্বৈরাচারের কাছ থেকে আরো স্বৈরাচারের হাতে পড়ে যাব।
অতএব আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং এই এলাকার পক্ষ থেকে শফি ভাইকে আমি স্বাগত জানাচ্ছি। আল্লাহ পাক ওনাকে এই ভালো কাজ করার যে তৌফিক দান করুক, উনি শারীরিকভাবে সুস্থ হোক এবং ইনসাফ ও ন্যায় হিসাবে তার উপর দায়িত্ব উনি যাতে পালন করতে পারে সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।